বঙ্গ রাজনীতিতে আব্বাস সিদ্দিকীর ছোট ভাই নওশাদ সিদ্দিকী এখন একটা বড় চ্যালেঞ্জ। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার রাজনৈতিক যে দল তৃণমূল কংগ্রেস প্রতিনিয়ত চেষ্টা করছে যে কিভাবে নওশাদ সিদ্দিকীর ISF অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই দলটাকে মাথা উঁচু করে দাঁড়াতে না দেওয়া যায়, তার জন্য যা করার সব কিছু চলছে এবং আগামীতেও চলবে। এত অগণতান্ত্রিক কাঠামোর মধ্য দিয়ে অত্যাচারের শিকার হয়ে মার এবং জেল সব কিছুই হয়ে গেছে। যত মারছে তত বাড়ছে, যত মারবে তত বাড়বে। সুতরাং এই মার, হুমকি ধমকি, মামলা মোকদ্দমা দিয়ে নওশাদকে রোখা যাবে না, রোখা যায় না। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একটা রাজনৈতিক দল যখন তার দলের মন্ত্রী চুরির দায়ে, ঘুষ নেওয়ার দায়ে এবং চাকরি বিক্রির দায়ে জেলে দীর্ঘ বছর জেল থেকে মুক্তি পাওয়ার পর তাকে নিয়ে যে আদিক্ষেতা দেখাচ্ছিল, ঠিক সেই পিরিয়ডে বাংলার মানুষের কিভাবে সুরাহা হয়, কিভাবে SIR নামক যে যন্ত্রণা, সেই যন্ত্রণা থেকে মুক্তি পায়, তারই পথ দেখাতে ব্যস্ত আছে বিরোধী দলের অন্যতম সদস্য, অন্যতম নেতা নওশাদ সিদ্দিকী। তার এই আকাশচুম্বী জনপ্রিয়তা শাসক শিবিরের কপালে ভাঁজ ধরিয়ে দিয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে নওশাদ সিদ্দিকী হলো একটা ত্রাস, একটা ভয়, একটা আতঙ্ক। অন্য যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষত বামপন্থী দলগুলো, তারা আগামী 10-15 বছর কোনোরকমভাবে ক্ষমতায় আসবে না, সেটা পুরোপুরি পরিষ্কার। এবং ভারতীয় জনতা পার্টি একটা সাম্প্রদায়িক দল। এই সাম্প্রদায়িক দলটির কাজ হচ্ছে প্রতিনিয়ত হিন্দু এবং মুসলমান এই বাইনারি পলিটিক্স করা। তারই মাঝখান দিয়ে নওশাদ সিদ্দিকীর দাদা পীরজাদা আব্বাস সিদ্দিকীর হাত ধরে 2021 সালে এই ISF নামক দলটি গজিয়ে ওঠে এবং প্রথম নির্বাচনে বাজিমাত করতে সক্ষম হয়। হ্যাঁ, আশানুরূপ রেজাল্ট হয়তো করতে পারেনি, কিন্তু সেই 2021, পরে 2023 পঞ্চায়েত নির্বাচন এবং 2024 লোকসভা নির্বাচন, তাদের রাজনৈতিক অঙ্গনে যে উপস্থিতি, সেই উপস্থিতি এবং সাধারণ মানুষের যে ভালোবাসা, তা থেকে এটা স্পষ্ট যে এই নওশাদ সিদ্দিকী একমাত্র ব্যক্তি, একমাত্র নেতা, এনার হাত ধরে আগামী পশ্চিমবঙ্গ নতুন রূপে সাজতে পারে। এই যে আতঙ্ক, এই আতঙ্ক প্রতিনিয়ত শাসক শিবিরের মধ্যে গ্রাস করে আছে।
ঠিক সেই কারণে বিজেপি দলের যে সমস্ত বিধায়ক, সেই বিধায়কদের প্রতিটা কর্মক্ষেত্রে কোনো রকম ইন্টারফেয়ার করতে পারে না, করে না শাসক দল। আর একমাত্র বিধায়ক যখন মানুষের পাশে এসে দাঁড়ায়, মানুষের কণ্ঠ হয়ে বিধানসভায় গলা ফাটায়, তখনই শাসকের গায়ে জ্বালা ধরে। নওশাদ চেষ্টা করে সবসময় মানুষের অধিকারকে কিভাবে ছিনিয়ে নেওয়া যায়, মানুষের অধিকারকে কিভাবে ফিরিয়ে দেওয়া যায় সরকারের কাছ থেকে গণতান্ত্রিক উপায়ে। নওশাদ কখনোই তার নেতা এবং কর্মীদেরকে হাতে লাঠি, অস্ত্র, বন্দুক তুলে নেওয়ার নির্দেশ দেয়। পক্ষান্তরে তিনি সবসময় বলে থাকেন, একটা 5 টাকা দামের পেন, সেই পেনই পারে এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে। তবে সেই পেন চালানোর দক্ষতা থাকা দরকার, আর সেই পেন চালানোর মতো দক্ষ নেতার দরকার। বাংলায় যে রাজনীতি, তাতে করে পেন চালানোর মতো নেতা সেই হিসেবে দেখাই যায় না। যে কারণে রাজনৈতিক এই সংকট, মানুষ তার গণতান্ত্রিক অধিকার ঠিকমতো প্রয়োগ করতে পারে না। এই লক্ষ্যে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটাই হচ্ছে শাসক শিবিরের আতঙ্ক। শাসক শিবির অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ভালোভাবে বুঝে গেছেন, সিপিএম নয়, বিজেপি নয়, একমাত্র পশ্চিমবঙ্গে এই ISF নামক ছোট্ট রাজনৈতিক দলটি পরিবর্তন আনতে পারে। সেই ভয়ে প্রতিনিয়ত এই দলের নেতাকর্মীদের উপর মিথ্যা মামলা, তাদের রাজনৈতিক কর্মসূচিতে বাধা দান এবং তাদের যে প্রতিবাদ কর্মসূচি সেখানেও বাধা দান এবং নির্বিচারে হাজার হাজার ISF সদস্যদের উপরে মামলা, সেই মামলা থেকে তারা যাতে বেরোতে না পারে সেই চেষ্টা। তা সত্ত্বেও এই নওশাদ সিদ্দিকীকে কোনো রকমভাবে রুখতে পারছে না। শাসকের সমস্ত রকমের অপারেশন, অর্থ দিয়ে কিনে নেওয়া সেটাও ফেল, ভয় দেখিয়ে ধমকে চমকে রুখে দেওয়া সেটাও ফেল, মিথ্যা মামলা দেওয়া, মিথ্যা অভিযোগ, ধর্ষণের মতো অভিযোগ সেটাও ফেল। সুতরাং নিশ্চিন্তভাবে ঘুমোতে পারছে না। মাথায় একটাই টেনশন, 2026 কিভাবে পার করা যায় আর কিভাবে নওশাদের দলকে ছোট্ট করে দেখা হয়, মানুষের কাছে যাতে তারা পৌঁছতে না পারে। যদি মানুষের কাছে পৌঁছে গিয়ে সকলকে একত্রিত করে বিধানসভা ইলেকশনে নওশাদের ISF নির্বাচন করে এবং তারা অনেকটা আসন পেয়ে যাবে। শাসকের একটা চিন্তা, পশ্চিমবঙ্গে থেকে যদি 20 থেকে 50টা আসন নওশাদ সিদ্দিকীর দল পেয়ে যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই গদিতে বসে থাকা আর সম্ভব হবে না।
তাই জন্য নানান ফন্দি ফিকির। চেষ্টা একটাই, ভাঙড়ে কিভাবে নওশাদকে হারানো যায়। কিন্তু ভাঙড়ের আপামর জনগণ নওশাদকে হৃদয়ের মধ্যে গেঁথে নিয়েছে, তাকে কখনোই সঠিক নির্বাচন হলে হারানো যাবে না, এটা শাসক জানে। তাই জন্য সেখানে গুন্ডা মস্তান দিয়ে প্রতিনিয়ত বিভ্রান্ত সৃষ্টি করা হয়। এখনও সেই বিভ্রান্ত চলছে, প্রতিনিয়তই হচ্ছে। এরই মাঝখানে সাধারণ মানুষের এখন একটাই কর্তব্য, যে দল হোক, যেই হোক না কেন, সেই দলের যদি কোনো সৎ, অনেস্ট, ভালো নেতা থাকে, তাকে অবশ্যই নির্বাচিত করা। সে নওশাদের ISF হোক আর মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল হোক, বিজেপির কথা এখানে আসবেই না, যেহেতু এটা একটা সাম্প্রদায়িক দল, এর কাজ মুসলিম হিন্দু এই সমস্ত করা। Naushad Siddiqui চাইছে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক চাকাটাকে ঘুরিয়ে দিতে, এখানকার রাজনৈতিক চেতনা বৃদ্ধি করে সাধারণ মানুষের মধ্যে যাতে নির্বাচনে অংশগ্রহণ করানো যায় সেই চেষ্টা প্রতিনিয়ত করছে। দেশের বেকারত্ব, পশ্চিমবঙ্গে বর্তমান বেকারত্বের সংখ্যা প্রচুর, তার সংখ্যায় সেই হিসাবে সমীকরণে আসবে না। এদিকে শাসক বলে দিয়েছে এই বাংলায় কোনো বেকারত্ব নেই, সব চাকরি দিয়ে দিয়েছে, চাকরি দিয়ে দিয়েছে। কিন্তু গ্রাম বাংলা থেকে শহরের অলিতে গলিতে হাজারো হাজারো বেকার ছেলে মেয়েদের প্রতিনিয়ত তারা রাস্তায় বসে আছে। এসএসসির পরীক্ষায় যথেষ্ট ভালো নাম্বার পাওয়ার পরেও তাদের ডাক আসে না, অথচ যারা 7, 8, 15, 20 নাম্বার পেয়ে এসএসসি উত্তীর্ণ হয়েছে, 7-8 পেয়ে উত্তীর্ণ হওয়া যায় না, এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে ইন্টারভিউতে ডাকা হয়েছে আর 60 পেয়ে তারা এখন বসে আছে। এই অরাজকতার পরিবর্তন চাইছে পশ্চিমবঙ্গে Naushad Siddiqui. এই বিষয়ে যখনই কথা বলে তখনই ওর নামে একটা মামলা চাপিয়ে দাও। সুতরাং এই ব্যাপারটা মানুষ এখন বুঝে গেছে এবং আস্তে আস্তে রাজনৈতিক ক্ষেত্রে বাংলার মাটি নওশাদের জন্য অনেক শক্তপোক্ত হয়েছে। 2021-এর পর থেকে বাংলার প্রতিটি বিধানসভা ক্ষেত্রে দেখা যাচ্ছে নওশাদ কোনো মিটিং করলে লাখো মানুষের সমাগম। এটা একটা ইঙ্গিত দিচ্ছে যে আগামীতে 2026 কিছু একটা প্রভাব ফেলবে রাজনৈতিক ক্ষেত্রে। হ্যাঁ, এটা স্পষ্ট, 2026-এ নওশাদের ISF বা নওশাদের যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দল ক্ষমতায় কখনোই আসতে পারবে না, 2026-এ আসতে পারবে না। কিন্তু ভোট ময়দানে একটা বড় অঙ্কের ভোট তাদের দখলে যাবে এবং হয়তোবা 10 থেকে 15 সিট তারা তাদের ক্যান্ডিডেটকে জিতিয়ে নিয়ে আসতে পারবে, এটা কনফার্ম।
ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পকেট থেকে এই 10-15টা সিট যদি বেরিয়ে যায় তাহলে দুশ্চিন্তা তো তার বাড়বে। হ্যাঁ, 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় রাজ্যের মুখ্যমন্ত্রী হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ পশ্চিমবঙ্গে এখনও সেরকম পরিস্থিতি আসেনি যে সরকার পাল্টে যাবে। কিন্তু আগামীর যে হাতছানি এবং পশ্চিমবঙ্গের তৃণমূলের যে একছত্র রাজনৈতিক ক্রিয়াকলাপ, তাদের যে কর্মকাণ্ড, একছত্র অধিকার, সেটা কিন্তু আস্তে আস্তে কমে আসবে। বিধানসভার মধ্যে যদি একবার ISF এর তরফ থেকে বিরোধী সিট বা বিরোধী দলনেতার জায়গাটা পেতে পারে, তাহলে পরবর্তী ইলেকশনে দেখা যাবে তৃণমূল তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক পতন। আর বর্তমানে আপাদমস্তক এই দুর্নীতিগ্রস্ত দলটির যা নেতা কর্মী আছে সবই কোনো না কোনো চুরি, কোনো না কোনো জোট চুরি, কোনো না কোনো দুর্নীতির সাথে যুক্ত। এই দুর্নীতিগ্রস্ত মানুষদেরকে, দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে পশ্চিমবঙ্গের মানুষ ভালোভাবে নিচ্ছে না। এরা টিকে আছে শুধুমাত্র মাসেল পাওয়ার, তারপরে মানি পাওয়ার, আর বাংলার যে সমস্ত অশিক্ষিত মূর্খ কিছু মানুষ আছে, কিছু না, সংখ্যাটা অনেক বেশি, এদের মধ্যে সেই হিসাবে শিক্ষার আলো এখনও পৌঁছাতে পারেনি। এদের 500 টাকা, 1000 টাকা, 100 টাকা হাতে ধরিয়ে দিয়ে আর যদি কোথাও গিয়ে বোম মারো, ওখানে গিয়ে বুথ দখল করো, ওখানে গিয়ে ক্যাম্প ভেঙে দাও, এই সমস্ত কাজে মোটামুটি সিদ্ধহস্ত এই বাংলার একটা বড় অংশ যুবক। যুবক বলতে বাধ্য হচ্ছি, কারণ এই বেকার যুবকদের এই ক্ষেত্রে কাজে লাগানো হয়। এই বেকার যুবক বলতে এরা মূর্খ, এরা স্কুলের কলেজের দরজাই দেখেনি, জ্ঞান হাঁটুর নিচে। এদেরই কাজ বোমা মারা, এদেরই কাজ অশান্তি সৃষ্টি করা। আর এদেরকে কাজে লাগিয়ে শাসক তার বাজিমাত করতে সক্ষম হয়। বিগত বছরেও তাই হচ্ছে, আগামীতেও তাই হবে। এখনও এই ট্রেন্ড চলছে। আর এই ট্রেন্ড ভাঙার জন্য নওশাদের রাজনৈতিক প্রয়াস। সুতরাং আগামীতে কি হবে, কোন দিকে যাচ্ছে বাংলার রাজনীতি, কে বসবে বাংলার মসনদ, সেদিকে অবশ্যই আমাদের খেয়াল থাকবে।